অল্প বয়সী একজন মানুষের হাতে যখন ক্ষমতা চলে যায়, আনলিমিটেড ক্ষমতা অথবা আনলিমিটেড টাকা পয়সা, তখন হয় কি যে এটাকে ব্যালেন্স করা কষ্টকর হয়ে যায়। তখন চোখে অনেক ধরনের সর্ষে ফুল দেখা যায়, মনে হয় যে আমি তো সর্বে সর্বা। দর্শক, কথা বলছি আমাদের সমন্বয়কদের ইস্যুতে। এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আপনারা জানেন যে একটা হিরো টিম তৈরি হয়েছে, আসিফ, নাহিদ, সার্জিস, তারপর হচ্ছে হাসনাত, তারপর আরো বেশ কয়েকজন আছে। তবে মূল ফোকাসে সরকারের বাহিরে থাকা যে টিমটা আছে তাদের মধ্যে সার্জিস এবং হাসনাত একজন ব্লুটুথ বয় হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির বিভিন্ন ইস্যুতে খুবই কড়া বক্তব্য, কড়া বার্তা, কড়াভাবে সমালোচনা, প্লাস প্রটেস্ট করা বা জনগণ এদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, নানান ধরনের বক্তব্য, আভ্যন্তরীণ কোল্ড ওয়ার কিন্তু বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে যত দিন গিয়েছে এটা প্রকাশ্যে এসেছে। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে, সংবিধানকে পুনর্লিখনের ব্যাপারে সমন্বয়কদের সামনে সবচেয়ে বড় যে বাধাটা ছিল সেটা ছিল বিএনপি। জামাত সমন্বয়ক একই টিম হিসেবে অনেকে বলছেন যে তারা একে অন্যের উপর নির্ভর করে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। তো দিন শেষে বিএনপিকে বিপরীত পক্ষ ভেবে আসলে যেই সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করতে চাইছে সেটা কিন্তু সম্ভব হয়নি। জামাত যতই সাপোর্ট দেখ, বিএনপিকে ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের যে রাষ্ট্রীয় ইস্যুগুলা বা ধরেন বড় বড় সিদ্ধান্তগুলা, সেগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। ইভেন সমন্বয়করাও তারা নানান কারণে, ধরেন তিতুমীর কলেজ, ঢাকার 7 কলেজ, উত্তরবঙ্গে উপদেষ্টা, আহতদের ইস্যু, এখানে নানানভাবে তারা কিন্তু তাদের শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছে। অনেকটা পোতাই গেছে টাইপের, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে পোতাই গেছে। পোতাই গেছে শব্দটার ব্যাখ্যা হচ্ছে কি, আপনার যেই সতেজতা ছিল, যেই উজ্জ্বলতা ছিল বা যেই পাওয়ারটা ছিল সেটাতে অনেকাংশে ম্লান হয়ে যাওয়া। তো সমন্বয়কদের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু অনেকটা এরকম, আভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক দলগুলোর সাথে বা জাতীয় পার্টির ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, এখানে নানানভাবে তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এখন আপনি যদি কন্ট্রোল করতে চান মাঠটারে, লড়াইটা চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেদের পক্ষে বড় ধরনের একটা সাপোর্ট লাগবে, সেটা হচ্ছে বিএনপি। তো একটু দিন শেষেও একটু দেরি হয়ে গেছে, তারপরেও আপনার বিষয়টা তারা অনুধাবন করতে পারছে যে বিএনপিকে বাদ দিয়া আসলে এই মুহূর্তে তাদের যে দাবি দেওয়া আন্দোলন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে এগুলা কষ্টকর হয়ে যাবে। আর সেই জন্য আজকে নানান বক্তব্য টক্তব্যের পরে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা ডাক দিয়েছেন। ডাকটা কি? তিনি বলছেন যে ফেসিবাদ ব্যবস্থা বিলোপে রেশারেশি এবং দলাদলির বদলে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা কাজ করতে চায়। এই উপলক্ষে একটা ঐক্যের ডাক দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। তিনি বলছেন, 24-এর সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে 24-এর গণ অভ্যুত্থান।
তিনি বলছেন, বিগত দেড় দশকে আওয়ামী লীগের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং জামাত। তো এটাকে বিএনপি বোঝে না? অনেকের কাছে প্রশ্ন যে বিএনপি এতটা কষ্ট পাইল আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন কেন আওয়ামী লীগের ইস্যুগুলোতে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি? আসিফ বলছিল যে আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ